আসসালামু আলাইকুম। অনেকে দেখলাম efootball অ্যাপটি ক্লোন করার জন্য অনেক থার্ড পার্টি অ্যাপের সহায়তা নিচ্ছে ক্রোম থেকে এবং ব্যর্থ হচ্ছে, পাচ্ছে না। আমরা এই অ্যাপটিকে সহজে ক্লোন করার জন্য কিছু উপায় দেখব। এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে efootball, efootball 1, 2, 3, paralysis, parallel pro. আমি মোট 60টা আইডিতে efootball গেমটি খেলে থাকি। তো আমি এখানে 60টা আইডি ক্লোন কিভাবে করলাম এবং কোন অ্যাপসের সাহায্য করলাম আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু আমার ক্লোন করা আছে, আবার ক্লোন করা তো করলে আমার অ্যাকাউন্টের ডাটাগুলো ডিলিট হয়ে যাবে, শুধু আপনাদেরকে হেল্প করার জন্য ভিডিওটি বানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে গেলেই হবে, এখানে অনেকগুলো অ্যাপস আছে। দেখেন efootball clone দিয়েই সার্চ দিন। এখানে দেখেন অ্যাপসগুলোর মধ্যে কোনটা কোনটা হবে। প্রথমত টু অ্যাকাউন্ট মার্কেট, আচ্ছা, দ্বিতীয়ত মাল্টিপল অ্যাকাউন্ট, তৃতীয়ত ডুয়াল ক্লোনার, চতুর্থত আসে হবে প্যারালাল স্পেস, এরপর চলে আসবেন প্যারালাল অ্যাপ, তারপরে আর পাবেন হচ্ছে আপনি প্যারালাল প্রোতে, তারপরে এরকম আরও একটি অ্যাপস আছে, সেটা হচ্ছে প্যারালাল লাইট। আচ্ছা, তো এরকমভাবে তো কীভাবে করতে হয় আমি প্রথমত একটু একটা অ্যাপসের মাধ্যমে দেখে দিই। মাল্টিপল অ্যাকাউন্টটাকে আমরা সহজে ওপেন করব। ওপেন করার পরে একটা অ্যাড দেখাবে, একটু অপেক্ষা করুন, দয়া করে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, তো আমরা এটা কাটে দিব। এখন অ্যাপসটা ওপেন হয়ে দেখতে পাচ্ছেন এখানে আমার efootball clone করা আছে। ক্লোন করার জন্য জাস্ট প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা চলে যাব হচ্ছে ই ফুটবলে ক্লিক করবো। ই ফুটবলে ক্লিক করে প্লাস করলে এখানে অ্যাপটা চলে আসবে। এবং আমরা আরেকটা করব কি, ব্রাউজারকে সিলেক্ট করব। যে কোনো একটা ব্রাউজারকে এখানে সিলেক্ট করতে হবে, যেটা হোক ক্রোম কিংবা অপেরা মিনি, যে কোনো একটা, কারণ এখান থেকে ডাটা ট্রান্সফার করতে তো হবে আমাদের আইডিটার। ডাটা ট্রান্সফার করার জন্য এখানে আরেকটা ক্রোম লাগবে। আচ্ছা।